আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত বিরাশি টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার ছয়শত বিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত চুয়ান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার আটশত বারো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ষোলো দিনার নয়শত বিরাশি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।